আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাওলা, এই হাজীগঞ্জের এলাকার, শাহরাস্তির এলাকার, চাঁদপুরের এলাকার আমার মিডিয়ার ছেলেরা, সুন্নি ছেলেরা বড় মহব্বত করে এই বৃষ্টির সিজনে আমাদেরকে ডেকে এনে দোয়া করে দিল। দোয়া করার জন্য মা দাওয়াত করলো। আল্লাহ, এই মিডিয়ার ছেলেগুলারে আল্লাহ সুন্নিয়াতের প্রচারের জন্য তুমি কবুল করো।
আমিন।
আল্লাহ, মিডিয়ার ছেলেগুলারে নামাজি বানায়া দিও। আল্লাহ, এলাকার সহযোগিতা যে বাবারা ভাইয়েরা করেছে, আল্লাহ মিডিয়ার ছেলেরা সহ এলাকার সকল মুরব্বীরা সহ সুন্নি বাবারা ভাইরা সহ যারা এই মাহফিলটা মিলেমিশে করেছে, আল্লাহ সকলকে তুমি দুনোজাহান শান্তি দিয়া দিও।
আল্লাহ।
আল্লাহ, মাহফিলে যা নেক দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়ায় নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের নূরানি কদম মোবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে সবাই সকলের কবরের হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন মাওলা, বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী ওলি, গাউস কুতুব পীর মুর্শিদ ওলিয়া উলিয়া, মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, অন্ধ কবরে সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন মাওলা, মাওলা রে, এই মাহফিল এই এলাকার যারা টাকা দিয়া পয়সা দিয়া গায়ে খেটে বুদ্ধি দিয়ে বিবেচনা দিয়ে যে যেই রকম ভাবে পেরেছে সাহায্য সহযোগিতা, এদের সকলের এবং আমাদের সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, চাচা চাচি, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন এই এলাকার সকলের সাথে আমাদের মিডিয়ার ছেলেরা, ওরাও যারা এই মাহফিলের সাথে সহযোগিতা করেছে, আমার বাবা সাফায়াত আল্লাহ অনেক কষ্ট, রাফায়াত অনেক কষ্ট করেছে মাহফিলের জন্য সকলের সাথে। আল্লাহ বাবাটারে তুমি কবুল করো, আল্লাহ ওদের ব্যবসার মধ্যে তুমি বরকত দিয়া দিও। এই আশিক রসুলদের যদি তুমি টাকা পয়সা দাও, তোমার হাবিবের ভালোবাসার পক্ষে এই টাকাগুলি প্রচার প্রসারের জন্য ব্যয় হবে।
আমিন
আল্লাহ ওদেরকে তুমি সচ্ছল বানিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, সারা বাংলার সকল সুন্নি দরবারগুলির আওলাদ যারা আছে সকলকে আল্লাহ তুমি ঐক্য করে দাও।
আমিন।
আল্লাহ সকল সুন্নি পীর মাশায়েখ আলেম ওলামা জনগণগুলিরে তুমি ঐক্য করে দাও। আল্লাহ জিলকদ মাসে, আল্লাহ জিলকদ মাসে একটা মোবারক মাস মাওলা, আমার বাবাদের এই মাহফিলে দোয়া করছি, দোপাল্লার মাহফিলে দোয়া করছি, সকল সুন্নি পীর মাশায়েখ আলেম ওলামা জনগণ সকলকে আল্লাহ তুমি ঐক্য করে দাও।
অসুস্থ আছেন, অসুস্থ আছেন।
খাস করে ইমামের রাব্বানী দরবার শরীফের হুজুর কেবলার রূহ মোবারক হাদিয়াগুলি পৌঁছাও। আমার পীর মুর্শিদ সহ সারা বাংলা সারা বিশ্বের সকল সুন্নি পীর মাশায়েখ সহ মুসলমান ভাই বোনগুলার কবরে হাদিয়াগুলি পৌঁছাও। আল্লাহ সকল জীব জানোয়ার সকল মাখলুকাতের উপর তোমার খাস রহমত নাজিল করো।
আমিন আমিন
রব্বুল আলামিন মাওলা, মাওলা রে, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আল্লাহ, এই ষড়যন্ত্রের মোকাবিলা আল্লাহ তুমি এদের জবাব দিয়ে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ এদের যদি হেদায়েত নসিবে থাকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত নসিবে না থাকলে ইসলামকে পৃথিবীতে জারি রাখার জন্য, সত্য হক ইসলামকে পৃথিবীতে রাখার জন্য আল্লাহ এদেরকে তুমি হালাক করে দাও।
আল্লাহ আমিন।
তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় যারা অসুস্থ আছে সুস্থতা দান করো।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ যাদের বাবা মা জীবিত আছে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো।
আমিন
আমাদের হাফিজ সাহেব একটা মাদ্রাসা করেছে, বরকত দিও মাদ্রাসাকে তুমি আস্তে আস্তে ইবতিদাই থেকে দাখিল থেকে আল্লাহ আলেম ফাজিল কামেল বানায়া দিও।
আমিন
এলাকার মানুষের সহযোগিতার হাত বাড়ানোর ব্যবস্থা করে দিও।
আমিন
তোমার হাবিবুল্লাহ উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, শুহাদা কারবালাদের উসিলায়, গাউসে পাকের উসিলায় আমাদের বলা না বলা দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন আমিন
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
আমিন।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।